মর্নিং সবাইকে, সবাইকে নতুন একটা পর্বে আবার অনেক অনেক স্বাগত। তো দেখেই বুঝতে পারছো এসছি বাগানে, আর বিশাল জল, আমি দেখাচ্ছি কতটা জল, বাগানের কি অবস্থা। এই যে জল, ভর্তি জল, যা বৃষ্টি হলো জল। পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হচ্ছে, মা খানিকক্ষণ আগে পেয়ারা পেড়ে নিয়ে গেল গাছের, ওই যে হলুদ হয়ে রয়েছে। হ্যাঁ ওই যেখানে পেয়ারা হলুদ হয়ে রয়েছে, জানি না কতটা দেখা যাচ্ছে। তুমি থাকো ওখানে এসো না। এই যে এই যে তো আজকে কালকে এসছি কচুর শাক কাটতে। তো বাগানের অবস্থা তো ভীষণ খারাপ, জল কাদা চারিদিকে। মা ওইদিকে জঙ্গল পরিষ্কার করছে, এই যে চারিদিকে জঙ্গল, চারিদিকে পেয়ারাও হচ্ছে ভালো, এত বৃষ্টি হচ্ছে না, প্রচুর পেয়ারা হচ্ছে। ওই একটা বড় পেয়ারা ওই যে হলুদ হয়ে রয়েছে ওপরে। তো দেখি গাছে কলা হয়ে রয়েছে অনেক। হ্যাঁ এই যে জলে জল চারিদিকে, জঙ্গলে জল, জঙ্গল জঙ্গল চারিদিকে বাগান হয়ে রয়েছে। তো কচু গাছ সেরকম ভালো নেই, এত জল না কচু গাছ হয় না। তাই মোটামুটি যা পা কালকে ইলিশ মাছ রান্না করেছিলাম, তো তার মাথাটা রেখে দিয়েছি, সেটা দিয়ে আজকে কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। তাই এসছি বাগানে কচুর শাক কাটতে। এই যে মা কচুর শাক কেটে কেটে রাখছে এখানে, এই যে কচুর শাক, এই যে মোটামুটি যা পাচ্ছি তাই নিচ্ছি, তাতেই হয়ে যাবে আপাতত আমাদের। ওই যা হবে মা তাতেই মোটামুটি হয়ে যাবে, বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ অল্প অল্প করে। এই যে এই কচুর শাকটাও নেবো, ওকে পুরো ঘিরে রেখেছে লতা পাতায়। এই যে এই কচু বাগান থেকে তুলে নিয়ে এসেছি, কেটে নিয়ে এসেছি। এবার এটাকে ছোটো ছোটো টুকরো টুকরো কাটা কাটা হচ্ছে। এই যে মা কাটছে এখানে, কচুর গায়ে আঁশগুলো ছাড়াচ্ছে, একটু পরিষ্কার করে নিচ্ছে, তারপরে ছোটো ছোটো টুকরো করে কচুগুলো কাটছে। এই যে খুব সুন্দর আমাদের বাগানের কচু। একসময় এত কচু হতো, নিজেরাও খেয়েছি আবার অন্যদেরকেও দিয়েছি, কিন্তু এখন আর সেরকম হচ্ছেই না কচু। সব কাটা হয়ে গেছে, এক ঝুড়ি কচুর শাক হয়েছে, কেটে ধুয়ে একদম পরিষ্কার করা কচুর শাক। আর এই যে ইলিশ মাছের মাথা, কালকে নিয়ে এসেছি, ইলিশ মাছটা রান্না করেছিলাম, লবণ হলুদ মাখানো। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, রসুন থেতো করে রেখেছি, আর ফোড়নের জন্য আছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর লবণ, চিনি, হলুদ। এই হলো আমাদের কচুর শাক রান্না করার জন্য লাগবে। সেদ্ধ করবো বলে এই যে জল দিয়ে দিয়েছি কড়াইতে, একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এই কচুর শাকগুলো দিয়ে আস্তে আস্তে সেদ্ধ করে নেবো। অনেকটা শাক, একটু সময় লাগবে, অল্প অল্প করে দেবো, সেদ্ধ করব শাকটাকে। তো কচুর শাক পুরো সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম সেদ্ধ কমপ্লিট। এবার এটাকে আমরা জল ঝরাতে দেবো, ভালো করে জলটা ঝরিয়ে নেবো। গ্যাস অফ করে দিলাম। একটা ঝুড়ির মধ্যে ঢেলে এই যে এবার এটা ভালো করে জলটা ঝরিয়ে নেব কচুর শাকের। তো কচুর শাকটা এখানে সেদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। এখানে ইলিশ মাছের মাথাটা ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল দিয়ে। তো কচুর শাক কিন্তু অনেক কিছু দিয়েই খাওয়া যায়। আমি ইলিশ মাছের মাথা দিয়ে খাচ্ছি, কেউ অন্য মাছের রুই মাছ হোক কাতলা মাছের মাথা দিয়ে খায়, কেউ চিংড়ি মাছ দিয়ে খাও খায়, কেউ নারকেল দিয়ে ছোলা দিয়ে, কেউ বাদাম দিয়ে খায়। তো সবভাবে কচুর শাক খাওয়া যায়, আর সবভাবেই খেতে কচুর শাককে ভীষণ টেস্ট লাগে, ভীষণ টেস্ট লাগে খেতে। তো মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। কচুর শাক কিন্তু একটু সময় সাপেক্ষ রান্না, একটু সময় লাগে। যতটা জল পাচ্ছে এখানে ঝরবে, বাদ বাকিটা কড়াইতে আস্তে আস্তে একদম গ্যাস ধিমে আঁচে রেখে ধীরে ধীরে নেড়ে নেড়ে কচুর শাকের জলটা পুরো শুকাতে হবে, নাহলে কিন্তু কোনো একদম টেস্ট হবে না। ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার এই কুচিয়ে রাখা পেঁয়াজ আর থেতো করে রাখা রসুনটা দিয়ে ভালোভাবে এটাকে একটু ভেজে নেব। তো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে জল রয়েছে। এবার দিয়ে দেবো এই যে মাছটা, ইলিশ মাছের মাথাটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটাকে এর মধ্যে মিশিয়ে গ্যাস গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে যে জলটা রয়েছে কচুর শাকে এটাকে পুরো মেরে দেবো, তাহলে আমাদের কচুর শাক রেডি হয়ে যাবে। কচুর শাকটা কিন্তু এইভাবে খানিকক্ষণ অন্তর অন্তর ভালো করে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এর তলা ধরে যেতে পারে, তাহলে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমাদের কচুর শাক কিন্তু রান্না একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন একদম পুরো জলটা আমি শুকিয়ে নিয়েছি, কচুর শাকের রঙটাও পরিবর্তন হয়ে গেছে। ভীষণ টেস্টি আর ইয়াম্মি খেতে হয় কচুর শাক, বিশ্বাস করুন অতি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন কচুর শাক সকলেই। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না কমপ্লিট, আমার অন্যান্য রান্নাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। তো আজকের যে মেনুটা আছে সেটা আমি একটা শর্ট ভিডিওতে আপলোড করে দেবো। তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে চলে আসে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।